আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আওয়াজ দিয়ে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, পর্দারত অবস্থায় সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ লাখ লাখ শুকুর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সবাই রে এমন একটি পবিত্র মাহফিলের মধ্যে আবার বসার তৌফিক দান করছেন। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি আমরা উচ্চ কণ্ঠে হই আলহামদুলিল্লাহ। আমরা এই সাহেব বাড়ির মধ্যে আইছি তান মায়া মোহব্বত থাকার কারণে, ঠিক জানি বলছেন? সবার মায়া আছে, মোহব্বত আছে, এর কারণে এখানে আমরা মায়া করি আল্লাহর মায়ার বন্দা এর কারণে। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী তাদের সাথে তোমরা হয়ে যাও। সত্যবাদী কারা? ওয়া কুনু মা'আস সাদিকিন তাফসীরের মধ্যে ওলি আউলিয়া কেরাম হল, আলিম হল। এই অলি অখলর মজলিসের মধ্যে গিয়া বসলে, অলি অখলর দ্বারো গিয়া বইলে ফায়দা আছে, আলিম অখলর মজলিসের মধ্যে গিয়া বইলে ফায়দা আছে। আমি ছোট মোটো ঘটনা একটা আপনার সামনে হই। লুকমান হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহি তান খুব বড় আল্লাহর ওলি, তার নামে কুরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাজিল হইছে, সূরাতুল লুকমান। এমন একজন বড় আল্লাহর ওলি, তাই একদিন তার ছেলের ডাক দিয়া কইতরা, ইয়া বুনাইয়া আলাইকা বিমাজালিসাতিল উলামা, ও আমার ছেলে, তুমি আলিম অখলর মজলিসের মধ্যে গিয়া বউ, আলিম অখলর মজলিসের মধ্যে গিয়া বউ, ওয়াসমা কালামাল হুকামা, এবং আলিম অখলর কথাবার্তা গুণ শুনো, হিকমতওয়ালা কথাবার্তা গুণ শুনো। এগুন যদি শুনো তাহলে কিতা হয়, ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়ি কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি, যে ব্যক্তি আলিম অখলর মজলিসের মধ্যে গিয়ে বসলো, ওই ব্যক্তি বসার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার মৃত দিলটারে আল্লাহ রব্বুল আলামিন জীবিত করিয়ে দিলেন। হোক সুবহানাল্লাহ। যেরকম কামা ইউহিল আরদাল মাইয়িতা বিওয়াবিলিল মাতার, যেরকম আসমান থেকে জমিনের মধ্যে বৃষ্টি পড়ার পরে মুর্দা গাছ গাছালি যেরকম জীবিত হয়ে যায়, ওই রকম আলিম অখলর মসজিদের মধ্যে, ওলি অখলর মসজিদের মধ্যে কোনো মানুষ যদি গিয়া বই, তাহলে এই মুর্দা দিল যেটা আল্লাহ রব্বুল আলামিন জীবিত করে দিলেন। হোক সুবহানাল্লাহ। তাহলে আমরা আলিম অখলর মসজিদের মধ্যে গিয়া বইতাম, বড় দরকার আছে না নাই হইচান? আমরা সবার দরকার আছে। আমরা আলিম অখলর মসজিদের মধ্যে বইতাম, ওলি অখলর মসজিদের মধ্যে গিয়া বইতাম, তাহলে আমরা মুর্দা দিল যেটা জীবিত হয়ে যায়।